আবার একটা মজাদার রেসিপি নিয়ে এলাম, আলু গোশত। আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই আলু দিয়ে গোশত পছন্দ করি না। বেশিরভাগ মানুষই আমরা আলু দিয়ে গোশত রান্না পছন্দ করি, বাঙালিরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব দেশি মুরগির পাতলা ঝোলে আলু গোশত। এখানে আমি দেশি মুরগি রান্না করার জন্য নিয়েছি একটা দেশি মুরগি, কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি। চিকেনটা কেটে ধুয়ে পরিষ্কার করে আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। এখন এখানে আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে গোটা মশলা দিয়ে দিয়েছি, লবঙ্গ, দারুচিনি, এলাচ, তেজপাতা। এখন দিয়ে দিলাম কাটা পেঁয়াজ আর কি, কাটা পেঁয়াজ রিং রিং করে আমি পেঁয়াজগুলি কেটে নিয়েছি। এখানে আমি কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এগুলো তেলের মধ্যে ভেজে নিব। হালকা করে ভাজবো। এই তো তেলে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমিও অবশ্যই ব্যাক দিব। এই তো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। পেঁয়াজ একটু হালকা লাল লাল করে ভেজে এখন এখানে আমি সব ধরনের মশলা অ্যাড করব। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা এবং রসুন আমার একসঙ্গে ব্লেন্ড করা, ওখান থেকে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এই তো দিচ্ছি আদা রসুনের পেস্ট। যেহেতু আদা রসুন আমার ফ্রোজেন করা, ওখান থেকে আমি 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু পানি। এখন এখানে আমি অ্যাড করব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, যেটা আমরা সাধারণভাবে দিয়ে থাকি।
দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। হলুদ, মরিচ এবং ধনিয়া আমার একসঙ্গে গুঁড়া করা, ওখান থেকে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম তেল উপরে উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে গরম মশলা পাউডার ব্যবহার করেছি 1 টেবিল চামচ। ভিডিওটা স্কিপ্ট হয়ে গেছে। এখানে একটা মুরগি, পোড়াটা দেশি মুরগি। আপনারা অবশ্যই গরম মশলা পাউডার ব্যবহার করবেন। চিকেনটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে দিচ্ছি আলু। এই তো আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম। এই তো আমি সবগুলো আলু দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন সিদ্ধ হওয়া আর কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। এই তো পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একদম উল্টে পাল্টে সব কিছু সুন্দর করে মিশিয়ে এখন আমি ঢেকে রান্না করব। এই তো সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট আমি রান্না করব। মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে দেব যাতে করে নিচ থেকে লেগে পুড়ে না যায়। মিডিয়াম টু লো আঁচে আমি রান্না করব। এই তো ঢেকে দিয়েছি। ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দিব। এখনও কিন্তু আমার চিকেন আর আলু সিদ্ধ হয়নি, দেখেই বোঝা যাচ্ছে। এখন আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি আবার 5-7 মিনিটের জন্য। এই তো ঢেকে রান্না করে নিচ্ছি। 5-7 মিনিট রান্না করে আবার আমি খুলে দিব ঢাকনাটা, খুলে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পানি প্রায় শুকিয়ে গেছে আর আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা আবার একটু জাল করে নিচ্ছি ঢেকে।
চিকেন, আলু সব কিছু আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এই তো কষানো প্রায় শেষ। এখন আমি এখানে অ্যাড করেছি ঝোলের পানি। এই তো ঝোলের পানি আমরা যার যার পছন্দ মতো দিব। যেহেতু আমি পাতলা ঝোল করব, এর জন্য একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। এই তো ঝোল দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। আসলে ঝোল দেওয়ার পর তরকারি জাল না হলে কিন্তু মজা হয় না। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি 10 মিনিটের মতো। এখন আমি লবণটা চেক করে নামিয়ে নেব। এই তো একটা বাটিতে আমি বেড়ে নিয়েছি। দেখতে কেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। একদম সহজ একটা গ্রামীণ রেসিপি, খুবই মজার। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।